বাথরুমের লাইন আনলাম। তোমার ওটা বাতাস লাগে না? লাগে না। ভালো ফ্যান আনবার কবে একাই লাগবো।
ভালো ফ্যান।
তাড়াতাড়ি নে, বৃষ্টি আইলো, বৃষ্টি আইলো। সব উঠা, ওনা সব চাঙ্গে থুয়ে দে। কনে, কনে উঠাইবা কনে? হ্যাঁ, হ্যাঁ। এনে ওই আড়াই লাগবো না? ও, বাঁশ থাকলে আসছে।
আস্তে আস্তে না।
ও, ইনতে গড়টা তো দেখা যায় একবারে কি জানি, এই ঢাকা শহরের রুম।
ঢাকা শহরের মতন।
হ্যাঁ, সিটি রুম হয়ে গেছে গা। এই যে বাকি রয়েছে, এগুলা জালট লাগা লাগবো।
এরকমই দেখা যাইতো।
ভালো লাগেনি?
ভালো লাগে না, ভালো না লাগলে।
রাজ পরি বানিয়ে দিছি। আরো 2 দিন লাগবো, শেষ হয় নাই কাজ।
এ, কিতা দিবার আছে?
কাগোটা? ওই বাড়ি গোটা, ও, ঘটনা হয়েছে কি, সব ফ্যান তো এক না, বুঝেন না, ফ্যানে ফ্যানে তফাৎ আছে। এগুলা হলো গ্যারান্টিযুক্ত ফ্যান, এগুলা মানে এই যে কেন কেন শব্দ আছে, ফ্যানও আছে। হ্যাঁ। আপনারা কইবেন একটা জিনিস কয়বার করে দেখায়, ভাই রে, এই না করছি ভাই, আমার উপর দিয়ে কি ঝড়টা গেছে এটা তো আপনারা জানেন। তো অনেক কষ্টের পর একটা জিনিস যখন হয়ে যায় তখন খুব আনন্দ লাগে ভাই। যে ঝন্টুদার ঘর কি ছিল আর সেই ঘরে কি চলতেছে। মানে বিষয়টা হলো, এর আগে কারেন্ট গেলে পরে ওই কেরাসিন, হারিকেন এগুলা নিয়ে থাকছেন, ওই দোয়াত থাকছে। এখন আর ওই যে দেন, ওই যে দেবরদা, ওই যে লাইন করে দিছি না, কারেন্ট গেছে গা, তাও সমস্যা নাই, অটো জ্বলে থাকবো, এসি টেসি। এখন আর ওই আপনার কেরাসিন আনা লাগবো না। লইছেন? পাইপ কটা? একটা।
একটা আনছি।
আর দিদি?
আর ওষুধ আনছি।
আরে আমার পোলাহানে চিকিন নইছে ওষুধের নিগা। ধন্যবাদ। ওটি থুয়ে দেন, আর সুভাষ আমি ফোন দিতেছি।
ভাই, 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 কি না কি? সাথে কি আনছেন?
সাথে বড়ই আছে, লাউ আছে, আলু আছে, হিদল আছে।
আরে খাওয়ার কি আনছেন?
খাওয়ার বড়ই আছে।
বড়ইর আচার?
আচার না।
তাইলে? ওই শুকনা বড়ই? না, না, থাকবে। আমার হেকমত ভাইয়ের ব্যবসাটা শেষ করেন না, একটু বাঁচে বসে যাইয়েন, ইয়াই করে খায়।
30 টাকা কেজি।
এই লাউ শুনেন দাদা, আপনার লাউটা কত?
30 টাকা কেজি।
একটু কম সম ফালান।
কম আর কি, 40 টাকা কেজি।
20 টাকা করে ফালাই নাকি?
মিষ্টি লাউ।
না, খিচুড়ির লগে একটু লাউ ভালো হবো। এখনে আপনার নাতিরা জিগা কইছে যে জামাইবু একটু ভুনা খিচুড়ি খামু মোটা চাউল দিয়া। তাই এই দাঁড়ান, দাঁড়ান। হ্যাঁ। নামান। হ্যাঁ, ওজন একটু কমিয়ে দেই।
একটা লাউ 30 টাকা।
পচাবো না তো, তাই না?
এই ব্যক্তি থেকে বেশি হরে।
লাউটা ছোট একটা 30 টাকা, এটা কয় কি?
না, এগুলা লাউ ভালো, ভালো, লাউ ভালো।
সিরা, সিরা।
লাউ এটা ফাইটে দেবেন না। 1.5 কেজি।
হ্যাঁ?
40 টাকা।
কত?
45।
এই 40টা টাকা দিচ্ছে। আমি যে বাংটি দিলাম না ঝন্টুদা, অন করে 40 টাকা দেন।
লাউটা খাইতে দিন লাউটা।
আপনি যে বাংটি দিলাম না এখন, ওই যে 50 টাকা নোট আছে একটা।
50 টাকা। 40 টাকা।
40 টাকা কেজি না?
এটা 1.5 কেজি হয়েছে, 1.5 কেজি।
দে, দে, দে। যাক গিয়া, এখানে গ্রামে ঘুরে একটু বেচবো, সমস্যা নেই।
আয় আছে।
বৃষ্টি আইতাছে?
না, এই আছে।
হ্যাঁ। এই 10টা টাকা নিছে তন্ময়। সুভাষ দা, তাড়াতাড়ি। ভাই, 20 টাকা বললো। ওই খেতা কাপড় তাহলে ঘরে নে।
এই আমি খুব খাবে আমি।
সুভাষ দা, ভাই, ব্যবস্থা করছি ভুনা খিচুড়ি রাতে, পাঙ্গাস মাছ। ভাই, কারেন্টের কামটা কইরা, আমারে ভাই একটু খুশি কইরা, ভুনা খিচুড়ি খাইয়া বিদায় লইবেন।
দয়াল ভরসা, দয়াল ভরসা করে হাজার হাজার করতে।
বড়ই, বড়ই, 10 টাকার বড়ই দেন। বারে, পচা কেমিক্যাল নাকি?
না, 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 নিজের।
নিজের নাকি? দেখি কেমন বড়ই।
বড়ইটি কিতা, ওই জাপসা পড়া না কিতা, ইয়ো করা, ওই যে।
এর মধ্যে কি দিছেন?
সরষের তেল।
সরষের তেল আর কি?
আর কিছু না।
দেন, দেন।
300।
বিড়ি আনছো? ও জামাই, বিড়ি কো?
বিড়ি আচ্ছা, আনতাছি, খাড়ান।
আরে।
এই, এটা কোন সময়? সুভাষ ভাই?
নে, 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 লিজা নে, লিজা নে।
আচ্ছা। এই দে, দে, এবার টাকা।
10 টাকা।
10টা দে, ওই যে লিজা, হবে ফেরত দিলাম। এটা দে। ঝন্টুদার এটা হলো খাওয়ার রুম, রান্নার ঘর, ব্যাক, এ জ্বালানি মালানি সবই জায়গায়। মানুষজন আইলেও থাকার।
অনেক সুন্দর লাগে না?
অন্ত সুন্দর লাগবো। আমার আইসেন সুন্দরে।
আর আগে দেলতা লাগতো কি তা দিয়ে।
হ্যাঁ, বাড়ি দাও না।
দেখি তো সুইচ দেখি।
বুট লাগাইলো।
ওটা বুট রয়েছে না?
কিরম হয়েছে তোমার?
ভালো।
ভালো?
হ্যাঁ।
হ্যাঁ?
না এনে দেখা মানুষজন আইলে, আত্মীয় স্বজন আইলে থাকার, ঠিক আছে? আর খাওয়ান দাওয়ান যা আছে ঝন্টুদা। এনে, এনে, হ্যাঁ? এই ঘরে খাইবেন?
এই ঘরে খাইতাম না তো।
হ্যাঁ, না, না, না।
এনে খাওয়া। এই ঘরে খালি বড় বড় খালি ঘুমানি।
কনে? বড় ঘরে খালি ঘুমাইবেন। আর এই ঘরে খাওয়া দাওয়া যা আছে মুরে। হইছে?
হইছে, হিন্দারটা দেখো।
কোনটা?
হিন্দারতে লাইনটা কি বানছি এটা দেখ।
কোন দিয়ে লাইন নিছে?
এই সহজটা দেখলে হইব।
এই দিক দিয়ে না?
হ্যাঁ, রাউন্ডটা কি বানিয়েছি দেখ। কি মনোর সিস্টেমটা কি ঠিক আছে? আপনি ভাই দেখে কইতো না।
ওই জন্য একটা ক্লিপ লাগিয়ে দে, যদি
না, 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 না। হ্যাঁ।
তারে তো কাটবো না।
না, আয়া, হ্যাঁ। হাত দেওয়ার হলে তো আমার তুমি এই কথাটা কইলে বাবা,
না।
না, দেওয়াই। এই দেখুন ঘুমায়, আপনি বাইবো ঘুমাইবো। ও দেখুন, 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 সাইড দেখুন। এই একটা চেয়ার
ওই যে, দেন না, সুভাষ আছে 2 দিন ধরে ইলেকট্রনিক্সের কাজ করতেছে, ওয়ারিং টোয়ারিং শেষই করা হয় না।
না, ইন্দেন,
এটা এই কারেন্ট আছে না? কারেন্ট আছে।
হাগর, হাগর কি তুই দেখুন, দেখুন, দেখুন।
এই শালারটা। হ্যাঁ? ঠিক আছে, এসি ফিটিং হয়েছে, হ্যালো, ঘুমে ধরবো।
রাউন্ডটা তো আনছেন না, দেখুন, রাউন্ডটা।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, পাঙ্কির উপরে পাঙ্কি।
হ্যাঁ?
পাঙ্কির উপরে পাঙ্কি তুলে দি। এটা হাত জানার মা। ফুলেরই বাগান।
এই বুটটা তো। বন্ধুদা।
রাইতের বেলা ঝন্টুদার বাড়ি আইলাম, দিন ভরা কাম করলাম, কাম করাইলাম। এখনে ঝন্টুদার বাড়িতে যখন আমি দুপুরবেলা খাই, তখন পোলাহানে হিদল ভর্তা দেখাইলো। তা বললাম, "কিরে, রাইতে কি খাবি?"
পরে যাক শখ করে আর কি একটা পাঙ্গাস আনছিলাম। আর এই বাড়িতে যে চাউলটা খাই এটা একটা মোটা চাউল, ঝন্টু মনে হয় আনছিল যে রিলিফের চাউল। তো বললাম যে এই মোটা চাল দিয়ে তারপরে দেশি মানে ওই যে বুট যেটা কয়, এই বুট আর হলো মাছের ডাল যেটা ভুনা খিচুড়ি, সাথে পাঙ্গাস মাছ, এই জিনিসটা বাজার করাইলাম। বললাম যে শখ মিটছে, তাহলে আমি খাই করা হয়েছে। ও চকি ভালো হয়েছে। এ সুভাষ বাবু
হ্যাঁ নমস্কার।
খাবেন না?
আপনি খাওয়াইলে তো খাওয়াই মেয়ে।
এই খাইছে না সুভাষ দাদা?
না হ্যাঁ
না মাত্র আছে
মানে ওই চকি তো
না, সই নরম ওই না বই
আচ্ছা বউ কিন্তু বই তারপর
চেয়ারে বসে নেব।
আমরা চেয়ার বই
আর একটু ঘরেই খাক না, অসুবিধা কি?
না, আমরা দুজন বই চেয়ার
হ্যাঁ
হিন্দে বোনকে হসর আছে, হিন্দে বোন আপনার হসর আছে।
রামপাড়াতে কোনাত বইব না সই বইব।
এখানে একটু গরম খিচুড়ি বুটের ডাল দিয়া। আয় রানী বৌদি, হাই বৌদি, হ্যাঁ হ্যাঁ রে, হ্যাঁ মিশলাম না
রে তোর বেটি তো কোনো আমারও তো কেস নিয়ে টাকা
পাঙ্গাস মাছ।
তার নষ্ট
আখি মাছ দেয় রাঁধছে তরকারি, কয় খেয়ে যাও না না, কইছি যখন উনি খেয়ে গে অগতেন। আর ওই যে আসছে কারা, ওই যে
বৃষ্টি খাওয়াই দিছি,
তোর টান নষ্ট।
বৃষ্টি আইসাল
বৃষ্টি আইসে এখন আমি খাইয়া যাও।
যাক ভালো হয়েছে।
তোর বেটা কি আনলো না রে?
বৃষ্টি লিদা এরা দুইজন খাইয়া গেছে,
সারাদিনের ভিতরে গিয়ে তার টান
লিজা,
লিদাও খাইয়া গেছে, বৃষ্টিও খাইয়া গেছে।
এ রামপ্রসাদ দা বল বল,
আচ্ছা
কোন।
আচ্ছা ঠিক আছে,
উঠারম না বাবার বাবা।
আস্তে আস্তে উঠো, শরীরটা ভালো হয়েছে। আমি পারতাম না রে ভাই, আমি
ফ্যানের বাতাসটা খুব ভালো লাগে, ঠান্ডা।
জামাই এই হিন্দারটা দিয়ে হইছে নাকি?
হ্যাঁ
করাত মরাত দিয়া
সকেট উপরে গেছে, ঠিক আছে। দেখেন ওই ও বাতাসটা লাগে, কাপড় চোপড় না দেখা যায়, একবার উড়িয়া লাই। এই পাশে জানালা থাকাতে বাতাস সবটাই না লয়ে আয়। আমি দুই কোনার মধ্যে জানালা দিছি, জানি ঘরের এই পাশ থেকে বাতাস লাগে, এই পাশ থেকে বাতাস হয়, দুই পাশ থেকে যেন বাতাসটা ঢোকে। ও নিজের ভিতরে একটা অন্যরকম শান্তি লাগতেছে।
বাইরে না।
<laughs> ইয়ে দাদা বহেন। হ্যাঁ, হ্যাঁ। ঝরঝর হয় নাই?
আপনি ইন্দে বোন করে আমি কোনোটা দিতাম না।
এলা এক লগে এক মুখে খাইবো, ইনে দুইজন।
একসাথে বল লাগবো সবাই, সব।
হাই রে হাই। খাওয়ার একটা সিস্টেম আছে না, একখানে অনেক খাওয়ার নাকি? ওনে বাবা, সবাই যা।
একখানে জয়েন দিন।
ওনে বাবা যাও।
বুঝুন না আপনারা।
হ্যাঁ, ওনে বহেন।
লাউ দিয়া বানাইছে কিছু।
হ্যাঁ, আপনার অসুবিধা নাই, বহেন।
হ্যাঁ, একসাথে ঝুমুর দিয়া বল।
না, হতাম না।
আমি কিছু কবার তাহলে কোন জানা আমারে।
না, না, এই যে শুনেন, যেটা ওই যে সব জিনিসের নিয়ম আছে।
হ্যাঁ, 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 এটাই তো।
ঘরে উঠবো, বুঝছেন?
হ্যাঁ।
ওই উঠার যে, এটা কি কয় আপনাকে, নারায়ণ পূজা না কি জানি?
বিষ্ণু পূজা।
আপনারা বিষ্ণু পূজা করেন। হ্যাঁ। তাহলে ওটা আপনি, হ্যাঁ, গান টান গাইেন, আর লোকজন নিয়ে বিমল দাও জানি আহে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে কাল বুধবার, এরপরে বুধবার তারিখ।
আচ্ছা, ঠিক আছে।
কাল বুধবার, তারপরের বুধবার এলো ঘরে ওঠা।
সপ্তাহ, 7 দিন।
16 তারিখ।
16 তারিখ।
আচ্ছা। এটার কি কি আনা লাগে, কি কি?
এটা আনার লাগে বিষ্ণু পূজার বাজার, এটা ইয়ে
কাউরে হদ্দ দিব।
হদ্দ দিয়ে দিব।
ব্রাহ্মণ একটা শ্রোতা দিব, বুঝছো? শ্রোতার মধ্যে আনলে।
তাহলে আপনারা কবে উঠবেন কয়েন, ঠিক আছে। তবে আমি ঘর বাড়ি উদ্বোধন করালাম, আপনারা পূজার নিয়ম আছে প্রত্যেকটার ব্যাপার যে নতুন ঘর, নতুন বাড়ি, একটা নিয়ম, বসতির তো একটা ইয়ে আছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। সারা জামাই কই না, একটু ঘরটা ঘুরবো, একটা কলসি মাথার দিয়া, বুঝছেন? এই হলো বিষয়টা। আর একটু
কি কয়?
ঘর সঞ্চয় করবো।
ঘর সঞ্চয়।
হ্যাঁ।
নতুন ঘর বানলে ঘর হারুনে
আমি কি খাইতে পারি?
যাকে এখন আমি একটা কথা কবার চাই, আমার ভিডিও যারা দেখতাছেন দীর্ঘদিন ধরে দেখেন, তো যারা আমার ধর্মাবলম্বী, অর্থাৎ সকল ধর্মেই আমার লোক ভিডিও দেখে, আমি যে জিনিসটা অন্যায় সেটা অন্যায় কমু, যেটা রাইট সেটা রাইট, আর যেটা রাইট না সেটা নাই।
ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে। ঠিক আছে।
এখন আমি একটা কৃষক মানুষ হলেও যেটা ভুল সেটা বলি।
বলি, ভুল তো বলি।
আর না, আপনারও কই, আপনি মুরব্বী, আপনি আমার মনে কিছু নিয়েন না।
না, না।
হ্যাঁ?
না।
নেন না, হ্যাঁ? তো যারা আমার, হ্যাঁ, যারা আমার দর্শকবৃন্দ, আমার এই কথাটা শুনে আপনারাও নিজের না মনে কিছু নিয়েন না।
না, না, ঠিক আছে।
কথাটা আমি খুলে বলি। কথাটা হচ্ছে, আমাদের হিন্দু সম্প্রদায়ের মধ্যে আমি অনেক ছোটোবেলায় দেখছি, এই আমাদের বাড়িতে কোনো মুসলমান গেলে পরে, ঘরে গেলে পরে নানান সমালোচনা, ঘরে যাবার দেয় নাই।
হ্যাঁ, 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 ঠিক আছে।
হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।
আমি এই কালচারটা কিন্তু এই এলাকায় দেখি মাঝে মধ্যে আছে।
আছে, আছে।
সব জায়গায় না, সব বাড়িতে না।
না, সব বাড়িতে না।
হ্যাঁ, আছে। আমার কথা হলো, ঝন্টুদা ভাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান বিষয়টা না, আমরা সবাই মানুষ।
হ্যাঁ।
আপনার বাড়িতে ঘরে মন্দির থাকুক, পূজা থাকুক, যাই থাকুক, সকল ধর্মের লোকই ঘরের ভিতর প্রবেশ জানি করে।
আমি ভাই এরকম মানে হিংসা করি না।
না, না, সেটাই, কারণ আপনার এই ঘরবাড়িতে সবচেয়ে অবদান হলো মুসলিম ভাইদের।
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ।
তো অতএব আমি যত নিয়মই করেন, এই নিয়ম কোনোদিন আনবেন না। ঠিক আছে? মন থাকবো? তো যারা আমার সহজাতি যারা আছেন ভাই, আমি একজন হিন্দু, কিন্তু ভাই মনে কিছু করলেও করার কিছুই না, আমি আর স্টেট লোক, এটা আমাদের অন্যায়।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে না?
হিন্দু আর মুসলমান যাই বুঝছে, সবারই বলি যে ঘরে গিয়ে ভিতর দেখেন নাকি।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। কারণ এই জিনিসটা জানি ভিতরে না থাকে।
আমার ভিতরে কোনো হিংসা নেই।
আচ্ছা, এটাই জানি থাকে। আর কে কি করলো না করলো, ওইটা দেখার বিষয় না।
ঠিক আছে।
মন থাকবো? আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলে আমরা মানুষ। হ্যাঁ, আমার রক্ত আপনার যাইবো, আপনার রক্ত আমার যাইবো, ঠিক আছে? এইখানে কোনো ভেদাভেদ নাই।
ঠিক আছে।
এইখানে ওই ধর্মে যাই লেখা থাকুক, সেটা ধর্মের বিষয়। হ্যাঁ, আমরা লো যারা এই যে আপনার এই যে অসুস্থ থেকে চিকিৎসার থেকে ঘর বাড়ি, হ্যাঁ। এ সকল কিছুর মধ্যে লো সবচেয়ে বেশি ডোনেট করছে মুসলিম সম্প্রদায়। অতএব এইখানে কোনো জানি আমি দেখি না যে একজন মুসলমান ভাই আইছে, তারে বাইরে বইবার দিছেন, আপনারা ঘরে রইছেন, এইরকম জানি আমি দৃশ্য কোনোদিন দেখি না। তাহলে আমি ঘর বাড়ি সব লয়ে যামগা, সোজা কথা, সব লয়ে যামগা।
হ্যাঁ, ঠিক আছে তো।
হ্যাঁ?
এক সময় একসঙ্গে।
আমি কিন্তু এই অনেক আমার স্বজাতির মধ্যে এই জিনিসটা দেখি, অনেক হিন্দু ভাই আছে এরকম কাজ করে।
হিন্দু আর মুসলমান নাই।
হ্যাঁ।
কালো আর হাত নিয়ে নাই, সবাই একই।
সবার লাগে মানে আমি সবাই সমান মনে করি।
সবার কোনটা
তো যাই হোক, আমার ধর্মাবলম্বীরা যদি আমার বকাবাজ্য করে, আমি মাথা বাইতা নিলাম, এটা আমাদের অন্যায়, অন্যায়, অন্যায়।
অন্যায়, ঠিক আছে।
হ্যাঁ। ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে ভিডিও আর বড় করুন না, সেটা খেয়ে নেন। দেন বুঝি, দিয়ে দেন।